ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, আমরাও ছোটদের বলে আসছি ছোট ছোট গুঁড়া মাছ খেতে, যাতে করে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পায় কি আসলে? আমরা তো এক শুক্রবারের তিরস্কার আর এক শুক্রবার আসার আগেই ভুলে যাই। কোনো এক ভালো ভদ্রলোকের অবদান অস্বীকার করতে আমাদের তিন দিনও সময় লাগে না। উনিশশো একাত্তর ভুলেছিলাম পঁচাত্তরের পর অনেক বছর। আজকে যে নেতাকে দিচ্ছি ধিক্কার, আগামীকাল তাকেই বরণ করে নিচ্ছি ফুলের মালা দিয়ে। বিগত দিনের চড়থাপ্পড় কয়েকদিন যেতে না যেতেই মনে হয় সোহাগী আদর। ব্যক্তিগত জীবনে এমন আচরণ খুব একটা গুরুত্ব বহন না করলেও আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে এমন ভুলে গেলে সে ভুলে যাওয়া বাঙালি জাতির জন্য দুঃখের কারণ, ক্ষোভের কারণ, লজ্জার কারণও বটে। দেখুন তাহলে বাঙালির নির্বল স্মৃতি। শহুরে সুসভ্য বাঙালির নানা রূপ, তার পোশাক আশাক ইউরোপিয়ান কায়দায়। বিবিসি তার সোনা চাই, জাপানি গাড়ি না হলে তার চলে না, চাইনিজ তার খুবই পছন্দ, হিন্দি সিনেমা তার অতি প্রিয় এবং সে ভারতীয় পাকিস্তানি ক্রিকেটার বলতে পাগল।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব।
তাহলে তার মধ্যে বাঙালিত্ব কোথায়? মুক্তিযুদ্ধের সময় কর্মরত এক বিদেশি সাংবাদিক আপনাকে এবং আমাকে তার প্রতিবেদনে এইভাবে পরিচিত করেছিল, খাটো, কালো এবং বেশি কথা বলে। তার মানে এই নয় যে আপনি লম্বা, ফর্সা ও কম কথা বললে আপনি আপনার নাগরিকত্ব হারাবেন। আসলে পুরুষ বাঙালি তার আসল রূপ ধারণ করে শুধুমাত্র তার বাড়িতে। তার নিজ বাড়িতে সে খুব কম কথার মানুষ। তবে টেলিফোনটা একবার বাজতে দাও, তাৎক্ষণিক সে এক আন্তর্জাতিক আপাত স্নিগ্ধ মানবে পরিণত হবে। সে ডলারে কথা বলবে, নতুন কোরীয় রেস্তোরাঁয় রাতের খাবারের আয়োজন করবে এবং ফোনটা রাখার সময় সুর মিলিয়ে বলবে বা বাই। ব্রিটিশরা এই জাতিকে এক বিরাট উপকার করত যদি তারা সাথে করে তাদের প্রশাসন, বিচার, শিক্ষা ইত্যাদি ব্যবস্থা সব গুটিয়ে নিয়ে যেত।
এবং শুধু রেখে যেত তাদের নিয়মানুবর্তিতা বোধ। এই একটি জায়গায় বাঙালি বারবার হোঁচট খেয়েছে। তবে ভেবে দেখুন, আমরা ইংরেজি শব্দকোষে নতুন কিছু শব্দ যোগ করেছি, যেমন এইটিস, মানে আটটা হতে রাত বারোটা। এখন ধরে নেওয়া হয় যে প্রধান অতিথি দেরি করে আসবেনই, এবং এটাও গ্রহণযোগ্য যে তিনি এই বিলম্বের ব্যাপারে এক লম্বা গাথা শোনাবেন। এসবের ভালো দিকটা হলো যে আপনি যত দেরি করেই আসুন না কেন, আপনি কোথাও কখনো লেট হবেন না। কেক কাটার কথা ছিল বিকেল পাঁচটায়, তবে সে এইটিসেও আমরা অপেক্ষা করছি, কারণ কোনো এক ফুপা তখন পর্যন্ত এসে পৌঁছাননি। এটা এও প্রমাণ করে যে কেউ কেউ আপনার চেয়েও বেশি বাঙালি। ধীর আসলে মরা বেগে ইংরেজি খবর প্রচার করার ঝামেলা বিবিসি না করলেই পারত। এটা রীতিমতো অপমানজনক। যতক্ষণে সংবাদ পাঠক প্রাইম মিনিস্টার জন মেজর বলেছেন, ততক্ষণে আপনি তিন তিনটা জাপানি গাড়ির নিচে পড়া থেকে রক্ষা পেয়েছেন। আর ওই গাড়ি নির্মাতাদের কথা যদি বলি, ওদের কাজের প্রতি মনোযোগ ও দায়িত্ববোধ আমাদের কাজে দিত। তবে এটা এখনও নিশ্চিত হওয়া যায়নি যে চাইনিজ খাবার এবং আমাদের জনসংখ্যা বৃদ্ধির মাঝে কোনো সম্পর্ক আছে কি না। সম্ভবত বাঙালির সব চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যেই ভালো এবং মন্দ দিক রয়েছে। তবে আমাদের কতিপয়ের মাঝে একটা অদ্ভুত বিষয় কাজ করে যা অমার্জনীয়, তা হলো স্বল্পস্থায়ী স্মরণশক্তি, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে। যে বাঙালি নাৎসি যুদ্ধ অপরাধী খুঁজে বের করার ব্যাপারে ইহুদিদের ঈর্ষা করে এবং তাদের জাতীয়তাবাদের ভূয়সী প্রশংসা করে, এ যাবৎ সেই বাঙালি আমাদের মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছে তাদের দেশে বিদেশে শাস্তির ব্যাপারটা এড়িয়ে গেছে। পক্ষান্তরে আমরা অনেকেই সুবিধা বুঝে উনিশশো একাত্তরের আগে যা ঘটেছিল তা বেমালুম ভুলে গেছি, উর্দুতে কথা বলতে শুরু করেছি, এমনকি বাংলাদেশের মাটিতে পাকিস্তান ক্রিকেট দলকে সমর্থন দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। সেই একই বাঙালির জন্য ভাবতে কঠিন হবে যে ইহুদিরা ফিলিস্তিনি ফুটবল দলকে চেঁচিয়ে উৎসাহিত করছে, অথবা ম্যান্ডেলা সিরাকের সাথে ফরাসি ভাষায় কথা বলতে জিহ্বা উল্টিয়ে ফেলছে। তবে মোট কথা, মনের গভীরে বাঙালিরা সত্যিকার অর্থে জাতীয়তাবাদী। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনে, উনিশশো উনসত্তরের গণ আন্দোলনে এবং মুক্তিযুদ্ধে আমাদের যে গর্বের ইতিহাস, সেখানে আমাদের জাতীয়তাবাদকে ছোট করে দেখার অবকাশ নেই। আমরা সবসময় সময়ের ডাকে জেগে উঠেছি। ইতিমধ্যে নীল জিন্সের প্যান্ট পরে না হয় একটু আড্ডাই মারলাম, ফাস্টফুডের কাউন্টার হতে একটা পিৎজা বাগিয়ে নিলাম, নৌকার মতো দোসা এবং মোগলাই পরোটা ঠেসে খেলাম। সব সত্ত্বেও মনে প্রাণে যখন বাঙালি, তখন বিচিত্র সব চেখে দেখার বিলাসিতা আমরা তো করতেই পারি।
জাদু তো অনেক দিন থেকে করছেন, তো গ্রাম থেকে কোনো অনুপ্রেরণা পেয়েছেন?
আরে গ্রাম থেকেই তো মূল অনুপ্রেরণা। আমি তখন স্কুলে যাই না, এতটুকু ছোট। আমাদের গ্রামে বেদেদের বহর এসেছে, অনেকগুলো নৌকো। তো একজন বেদেকে রিকোয়েস্ট করে আমাদের বাড়িতে নিয়ে গেলাম। তার আবেদন হচ্ছে তাকে এক সের চাল দিলে তাহলে সে জাদু দেখাবে। তো মার কাছে কান্নাকাটি করে বললাম যে এক সের চাল দিলে পরে ওরা জাদু দেখাবে। তো একটা আমলকি গাছের নিচে ওকে বসিয়ে মার কাছে ঘ্যান ঘ্যান করলাম। মা এক সময় এক সের চাল দিতে রাজি হলেন। বাস, শুরু হয়ে গেল ম্যাজিক। ওইখান থেকে আমার অনুপ্রেরণা প্রথম সূচনা, অর্থাৎ গ্রাম থেকেই।
তো এখন বিশ্বনন্দিত জাদুশিল্পী হওয়ার পরে বরিশালকে বিশ্বনন্দিত করতে হলে কি করতে হবে?
এর খুব সোজা কথা, দেশকে বিশ্বনন্দিত করতে হবে। আমরা একটা আঙুলকে যদি শক্তিশালী করতে চাই তাহলে ওই আঙুলটা ধরে টানাটানি করলে কাজ হবে না, আমাদের পুরো দেশটাকে নন্দিত করতে হবে, তবেই বরিশালও নন্দিত হবে। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে সমস্ত দেশে সব কিছুর একটা সাম্য থাকতে হবে।
পদ্মা ব্রিজ নিশ্চয়ই একটা অবদান রাখবে।
অফকোর্স হ্যাঁ, বরিশালের ভালো কিছু করতে গেলে এই সার্কুলেশনটা বাড়াতে হবে, কারণ বরিশাল শিক্ষায় দেখিয়ে দিয়েছে বরিশাল অনেক বড়। আমরা যে স্বরূপকাঠি, স্বরূপকাঠি একমাত্র থানা যেখানে পাকিস্তান আমল থেকেই কোনো মানুষকে এইভাবে করে ভিক্ষার হাত পাততে আপনি দেখবেন না।
স্বরূপকাঠির কথা বলবেন, সুটিয়াকাঠির কথা বলবেন, কিন্তু পেয়ারার কথা হবে না।
পেয়ারা ঢাকার লোকরা কিন্তু জানে না, বাংলাদেশের লোকই খুব কম জানে, কারণ গাছ থেকে পাকা পেয়ারাটা পেরেই গামছায় মুছে এক কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হতো যে রস তো ভেতরে ঢুকেছেই, স্বাদে পুরো মুখ ভরে গেছে।
মুছে
সবচেয়ে মজার যে ব্যাপারটা, মনে হতো যে একটা গোলাকৃতির পারফিউমের পাত্র ফাটিয়ে ফেললাম, চারিদিকে সুগন্ধে ছড়িয়ে গেল। অবিশ্বাস্য, অত সুগন্ধ ও শুধু গোলাপে হতে পারে অথবা জুঁই ফুল কিংবা অন্যান্য ফুলে হতে পারে, কিন্তু ফলের মধ্যে অত সুগন্ধ, এটা বরিশালের স্বরূপকাঠির, বিশেষ করে আটঘর, কুড়িয়ানা, আতা, ভীমরুলি এইসব এলাকার যে পেয়ারা, এর সঙ্গে কোনো কিছুর তুলনা করা যাবে না।
আসুন আমরা বসে গল্প করি। আপনারা যারা চিন্তিত এবং যারা চিন্তিত নন, আপনাদের সবাইকে আমাদের আজকে রাতের অনুষ্ঠানে সুস্বাগতম। বাঙালির নির্বল স্মৃতি এই আয়োজনে আমাদের মাঝে আজ রয়েছেন পিরোজপুর জেলা স্বরূপকাঠি উপজেলার কৃতি সন্তান তথা সমগ্র বাংলাদেশের বিশিষ্ট বংশীবাদক, পৃথিবীর সবচেয়ে শৈল্পিক জাদুকর, একাত্তরের মুক্তিযোদ্ধা, বিশ্বনন্দিত জাদুশিল্পী Jewel Aich। আপনাকে দিয়েই আমাদের এই স্মৃতিশক্তির পরীক্ষা শুরু হবে।
আমি তো ভাবলাম যে নির্মল স্মৃতিশক্তি বললেন কিনা, নির্বল।
প্রশ্নটা হলো, আপনার প্রথম জাদুর কথা মনে আছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমার পাশের গ্রাম জলাবাড়িতে খুব ছোটবেলাতে বড়দের হাত ধরে গিয়েছিলাম। তো সার্কাস তো খুব ভালো লাগছে, সার্কাস এসেছিলাম। তো হঠাৎ ম্যাজিক শো শুরু হলো। এখন আমি চমকে গেলাম, কি করে এটা সম্ভব? শিশুমন কিন্তু খুব বিস্ময় পছন্দ করে।
উৎসুক।
হ্যাঁ, আর অন্য সার্কাস দেখতে পারলাম না, রাত্রে ঘুমাতে পারলাম না। পরের দিন ওই একটা ম্যাজিক মনে মনে ঠিক করে নিলাম যে এইভাবে হলেও হতে পারে। এবং সবাই স্কুল থেকে ফেরার পরে আমি একটা ম্যাজিক দেখিয়েছিলাম এবং সেদিন তাদেরকে আমি অবাক করতে পেরেছিলাম।
আপনি বাঙালি বলতে কি বুঝেন?
বাঙালি খুবই একটা চূড়ান্ত, চরম বাংলাটা ব্যবহার হতো, চূড়ান্ত ক্যারেক্টার, মানে একবারে যখন ভালো তখন একদম পোলে, এই পোলে, আবার যখন খারাপ তখন একদম এই পোলে, বাইপোলার। যেমন এই মুহূর্তে কাউকে মাথায় করে নাচতেও তারা কুণ্ঠাবোধ করবে না, আবার দুদিন পরে তাকে আছাড় মেরে ফেলে দিয়ে কুৎসিত গালটা দিতেও ছাড়বে না। এই ক্যারেক্টারটা বাঙালির আছে
এটা কি জীবনধর্মী কোনো গল্প বলছেন? আপনার নিজের জীবন থেকে বলছেন?
জীবন থেকেই, জীবন থেকেই। যে পর্যন্ত না আমি দাগ কাটতে পেরেছি হৃদয়ে, সে পর্যন্ত আমি খুবই তুচ্ছ ছিলাম। অথচ আমি সমুদায়কাঠি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমি পড়াশোনা করেছি। প্রত্যেকটা সাবজেক্টে ফার্স্ট হয়ে ফার্স্ট হয়ে যখন যেতাম তখন আমি সবার মাথায় এবং শিক্ষকদের বুকের মধ্যে থাকতাম। ওপর ক্লাসের ছাত্ররা আমাকে আলাদা রেসপেক্ট করতো। আমার ভালো কল্পনা করে আমার বাবা আমাকে নিয়ে গেলেন পিরোজপুর গভর্নমেন্ট স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য, এবং সেখানে আমার কেউ নেই, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সমস্ত আমার সমুদায়কাঠিতে, আমি একা পিরোজপুরে, এবং কেউ চেনে না। এবং সেই সময় তারা এখানে আমি যে আদরটা পেয়েছি ঠিক তার বিপরীত, কোনো হয়তো অপরাধ করিনি, তাও একটা গাল।
কেন আমি জানি না, বহিরাগত।
বহিরাগত। আমরা বাঙালিরা বেশি কথা বলি, এ কথা আমাদের বন্ধুরাও বলবে, শত্রুরাও বলবে। আপনি কি এ কথার সাথে একমত?
তার প্রমাণ তো আমিই দিলাম একটু আগে।
<laughs> মানে এর কারণটা কি? মানে কি মানে
কারণটা ওই যে আমি বললাম, আমরা বাইপোলার ইমোশন।
আচ্ছা,
আমি তো ধরুন টেলিভিশনে আসি বা বিভিন্ন সবার
হুম।
মিটিংয়ে জয়েন করি, আমি জানি যে কোথায় থামতে হবে। কিন্তু যারা সেটা না করে, যারা গ্রামের সবাই দুই ঘন্টা ব্যাপী বক্তৃতা দেয়, তারা তারা তো থামতে হবেই যে কখনো, এটা তারা মনে করে না।
আবার এমনও দেখেছি কম কথা বললে আবার মুরব্বীরা জিজ্ঞেস করে শরীর খারাপ নাকি।
আমাকে একবার সংবর্ধনা দেওয়া হয়েছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, গণসংবর্ধনা। তো কেমন করে যেন আশেপাশের গ্রামের লোকজন টের পেয়ে গেছে, আমি এটা জানতাম না। তো আমি চিন্তা করলাম যে ছাত্রদের সামনে সংবর্ধনার জবাবে ওরা আমাকে একটা শাল পরিয়ে দিল, তারপরে ওই যে ক্রেস দেয় ওই সমস্ত দিল, মানপত্র দিল। দেওয়ার পরে তো আমি চিন্তা করলাম যে মিনিট তিনেক বলে আমি আমার কথাটা শেষ করব। কিন্তু ওই তিন মিনিটের মধ্যে কি বেরিয়ে এলো আমি জানি না। আমি যেই thank you বলে বসতে গেলাম, সামনে হাজার হাজার, ওদের একটা খোলা মঞ্চ আছে, তার সামনে এমনি হাজার বিশেক লোক ধরতে পারে। তার গ্রাম গ্রামান্তর থেকে এত মানুষ এসছে যে একজন আরেকজনের মধ্যে ঢুকে তারপরে বক্তৃতা থামানো যাবে না, আমরা শুনবো আমরা শুনবো। আচ্ছা আবার পাঁচ মিনিট বাড়ালাম, বাড়িয়ে আবার হবে না, বক্তৃতা থামানো যাবে না। আমি বললাম কতক্ষণ আর বলা যাবে, আপনি যতক্ষণ বললেন ততক্ষণ শুনবো। তো এটা এই এই শিক্ষিত তরুণ তরুণীদের মধ্যেও আছে। ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা বলছি সেটা আমার অন্তর থেকে আসছে কিনা এবং সেটা তাদেরকে ইন্সপায়ার করছে কিনা।
বাঙালি চরিত্র নিয়ে আপনি কোনো কখনো কোনো জাদু রচনা করেছেন?
আমার জাদুর প্রায় কি বলবো, প্রায় সবটাই তো বাঙালি চরিত্র নিয়ে।
একটা উদাহরণ লাগবে।
ওয়াটার অফ বাংলাদেশ বলে একটা
হ্যাঁ, আমি দেখেছি এটা।
আপনি দেখেছেন, এটা হচ্ছে বাংলাদেশকে বিদেশিদের কাছে বারবার মনে করিয়ে দেওয়া, কারণ তারা দেখছে, হাততালি দিচ্ছে, দাঁড়িয়ে পড়ছে, চিৎকার দিচ্ছে।
আচ্ছা,
যখনই খুব বড় পাওয়ারফুল কিছু একটা ম্যাজিক করি, তারপর এই রানিং গ্যাগ হিসেবে তাদের বলি এরপরে একটা অজানা ম্যাজিক দেখাবো, বাংলাদেশকে চেনানোর জন্য এরম করেছি। এরম অনেকগুলো, সেই গল্প বলে সময় নষ্ট করা যাবে না।
অনেক সময় দেখা যায় যে আমাদের মধ্যে অনেকে উর্দু ভাষীদের সাথে উর্দুর মতন কিছু একটা বলে কথা চালাচ্ছে, হিন্দি ভাষীদের সাথে হিন্দি কা মাফিক কুছ একটা বাতকে চিত করে কিছু একটা করছে। এই ব্যাপারে আপনার কি মূল্যায়ন বলুন?
এই তো বলতে গেলে আবার লম্বা যাবে।
মানে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, বিদেশে বিদেশে না।
সেটা হচ্ছে আমি, হ্যাঁ এটা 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 আমি দেখেছি। আমি ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসাডার বাংলাদেশে, আপনি জানেন কি না? তো ইউনিসেফ একটা প্রোগ্রাম, তিন দিনের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে পুরো বাংলা একাডেমিকে নিয়ে। তো ইউনিসেফের প্রধান আমার পাশে, আমি প্রধান গেস্ট, তিনি প্রেসিডেন্ট, তো ভদ্রমহিলা। তো সবাই সে ইংলিশে বলতে শুরু করেছে, অথচ বক্তৃতা দেওয়া হচ্ছে কিশোর কিশোরীদের জন্য। সে ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা এখানে সবাই দেখি বাঙালি এবং বাচ্চাগুলো সমস্ত ছোট ছোট, তো এই পণ্ডিত ব্যক্তিরা সবাই ইংলিশে বলছেন কেন, কাকে বোঝাবার জন্য? তো এটা আমাদের জানি না, সে তার হয়তো মাসল দেখাচ্ছেন, তার ভাষার মাসল।
আর একটা জিনিস দেখা যায়, কিছু লোক আমাদের দেশে এই ছাব্বিশে মার্চ, ষোলো ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এই বিশেষ দিনগুলি বেমালুম ভুলে যায় বা ভুলে থাকার চেষ্টা করে। এটা কি স্রেফ রাজনীতি
আপনি কোনো একটি মেয়ের সঙ্গে প্রথম যখন প্রেমে পড়েছিলেন, কিরকম পাগলের মতো হয়ে হয়ে গিয়েছিলেন না? আপনি আপনার সবটা দিয়ে দেবেন, জীবন দিয়ে দিলেও আপত্তি নেই। তারপরে তার সঙ্গে যখন আপনার বিয়ে হয়ে গেল, একসঙ্গে থাকতে শুরু করলেন, আর কিন্তু সেই তীব্রতা আপনার মধ্যে থাকে না।
অনুভব করা যাচ্ছে না।
অতএব আমাদের যখন বাহান্নয় ভাষা আন্দোলন হলো, তখন আমরা বুকে রক্ত ঢেলে দিতে রাজি ছিলাম। একাত্তরে থ্রি not three rifle নিয়ে মেশিন গানের এগেনস্টে আমরা যুদ্ধ করেছি। অতএব আমাদের কাছে এই পঁচিশে মার্চ বলেন অথবা একুশে ফেব্রুয়ারি বলেন অথবা ষোলোই ডিসেম্বর বলেন, এগুলো সব জ্বলন্ত জিনিস। ওটা আমাদের ভেতরে গাঁথা হয়ে গেছে। যারা এর সঙ্গে জড়িত ছিল না তারা বই পড়ে জেনেছে, বই পড়ে জেনে আবার সময় মতো ভুলে গেছে।
এবার আমাদের নিয়মিত পর্ব মগজ চর্চা।
চিন্তিত,
চিন্তিত, আপনাকে চিন্তিত হতে হবে।
আমি দুশ্চিন্তিত।
আমরা কয়েকটি ছবি দেখাবো, আপনি বলবেন। প্রথম ছবি,
আমার পায়ে প্রণাম করতে ইচ্ছে করছে মানুষটিকে, হরিপ্রসাদ চৌরাসিয়া। উনি বাঁশিকে এমন একটা স্ট্যান্ডার্ডে নিয়ে তুলেছেন, তার ফিঙ্গারিং, তার ব্লোয়িং, এবং এটাকে ক্লাসিক্যালের এমন মাত্রায় তিনি এস্টাবলিশ করেছেন যেটা এর আগে বিশ্বাসই করা যেত না।
আমি দেখলাম বলা হয় নর্থ ইন্ডিয়ান স্টাইল, তার মানে কি?
নর্থ ইস্টার্ন আমরা আমরা মানে ইন্ডিয়ার তো দুটো পার্ট, একটা হচ্ছে আমরা যারা শঙ্কর পার্ট, অর্থাৎ নর্দার্ন সাইড যেটা, এটা হচ্ছে নর্থ ইন্ডিয়ান, আর পিওরার পার্ট যেটা সাউথ ইন্ডিয়ান, দ্রাবিড় দ্রাবিড়িয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে, সাউথ দ্রাবিডিয়ানস।
আপনি দেখবেন তাদের সব চোখের ভঙ্গি এক, হাঁটার ভঙ্গি এক, চুলের ভঙ্গি, গায়ের স্কিনের ভঙ্গি এক। তো নর্থ আর সাউথে কালচারাল যে পার্থক্য আছে, সঙ্গীতে ওই পার্থক্যটা আছে। তো আমাদের এই দিককার যেটা নর্দার্ন সাইডের মিউজিক নর্থ ইন্ডিয়ান মিউজিক বলে।
আমরা দ্বিতীয় ছবিটি দেখি।
আচ্ছা, পিসি সরকারের ছেলে প্রদীপ সরকার,
পিসি সরকার তো আমাদের দেশের ছেলে,
হ্যাঁ, টাঙ্গাইলের আশেকপুর, আমি বহুবার গিয়েছি ওখানে।
টাঙ্গাইল। এবার আমরা আরেকটি ছবি দেখব,
হ্যাঁ, বিন
কিন্তু কোথাকার বিন
ছয় আঙ্গুল, ছয় আঙ্গুল।
সিম্বলটা দেখেন, তাহলে হয়তো একটু বলতে পারবেন। এটা একটি চাইনিজ ফ্লুট।
আচ্ছা আচ্ছা, ওদের অক্টেভে আমাদের সা থেকে রে
আচ্ছা,
যে ডিস্টেন্স, চাইনিজের সা থেকে রে ডিস্টেন্সটা হাফ।
কম।
এটা কিন্তু শোম্যানশিপ, মানে নাচ, নাচের অংশ।
এর পরের ছবিটি আপনার মনে দোলা দিবে। পরের ছবি।
অবশ্যই। আমি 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 আপনাকে বলেছি না যে আমাদের ন্যাশনাল ক্যারেক্টার বাইপোলার।
শেষ প্রশ্ন, আমাদের মুক্তিযুদ্ধ সম্বন্ধে আপনার সবচেয়ে স্মরণীয় স্মৃতি কোনটা?
এটা বাছাই করা খুব মুশকিল। আমি তো ছিলাম ওই যে পেয়ারা বাগানের গল্পটা করলাম না, হ্যাঁ, আটঘর, কুড়িয়ানা, আতা, ভীমরুলি, মাদ্রা, পূর্ব জালাবাড়ি, ওই এলাকাটা।
শুরুতে
ওরা দল বেঁধে মানুষের বাড়ি ঘর পুড়ে যেত, মানুষকে খুন করে যেত। সেই সেই বিভৎস কাহিনীর মধ্যে আর নাই গেলাম, সে মানুষ জানে। তো আমরা একবার ঠিক করলাম যে আমরা একবার ওই একটা কাঠের লঞ্চে আক্রমণ করব। একজনের ভয়ে আগেই, মানে ঢোকার আমাদের রেঞ্জের মধ্যে ঢোকার পরে হুইসেল দেবে, হুইসেল দেওয়ার পরে তারপরে গুলি করবে, তার আগেই একজনের হাত থেকে ফুট করে গুলি বেরিয়ে গেছে। আমরা তো সবাই ঘাবড়ে গেছি, এখন আমরা মারতে শুরু করেছি। তো এখন কার লাভ হয়েছে সেটা হচ্ছে আমাদের ওই যে ভাটার সময় যে স্রোত এবং ওই লঞ্চটার যে মোমেন্টাম, ওর ফলে ও আমাদের রেঞ্জের ঠিক মিডলে এসে পড়েছে। এবং আমরা গুলি করতেছিলাম, আমাদের যে প্রথমে সবারই টার্গেট হচ্ছে ওই সুকানি যে চালায় তাকে মেরে ফেলা, তাইলেই তো লঞ্চ ঘুরে যাবে। এবং তার একটা গুলিতে ওই এ হয়ে গেছে, সুকানি পড়ে গেছে, আর তো লঞ্চ ঘুরে গেছে। আমরা আমাদের এলোপাতাড়ি থ্রি not three রাইফেলের গুলিতে লঞ্চটা ফেটে ডুবে গেল। ততক্ষণে সন্ধ্যা হয়েছে। তারপরে তো ওরা ওপাশে গিয়েই শুরু করলো মেশিন গান সেট করে। এদিকে একদম পেয়ারা গাছ অদৃশ্য, আপনি জানেন যে পেয়ারা গাছের নিচে এ থাকে পরীক্ষা, ওই যে ব্যার বলি আমরা, ডোবা, ওর মধ্যে আমরা সমস্ত লুকিয়ে। তারপরে আমরা সবাই বললাম চুপ থাকো। ওরা তো মারতে শুরু করলো, ওরা তো ভয়ে, ওরা কল্পনাই করেনি কখনো। তারপরে যখন থেমে গেল ওরা, তখন আমরা আবার কয়েকটা মারি, যেই মারি আবার ওরা ঝরঝর ঝরঝর করে মারতে শুরু করে। এরকম করতে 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 রাত একটার দিকে আমরা মারি, কিন্তু ওদিক থেকে আর কোনো শব্দ আসে না। আমরা মারি, ওদিক থেকে আসে না। আমরা বুঝেছি যে ওদের এ চলে গেছে।
এভাবেই আমাদের আলোচনা চলবে। আপনারাও চিন্তিত থাকবেন আশা করি, এবং যদি নাও থাকেন মনে রাখবেন আমরা আসছি আবার আগামী মঙ্গলবার একই সময় একই চ্যানেলে ATN বাংলায়।
ওর পাশ থেকে বয়ে গেছে একটা ছোট্ট নদী, বড় খাল।
আমরা গাড়ি নিয়ে যেয়ে আমি থানায় গাড়ি রাখি, তারপরে তারপরে ট্রলার নিয়ে আমি, আমার গ্রামে তো কোনো গাড়িই নেই, তো একটা ফেরিঘাট করেছিল কিন্তু যাবে কোথায়, কি করবে যে নেই
হ্যাঁ, হুম, আমাদের বাড়ির উঠানে গাড়ি যায়।
গাড়ি যায়। হ্যাঁ, আমিও গাড়ি নিয়ে ওই থানায় রাখি।